বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরব তাবুক নিয়ম সিটি থেকে বলছি, বাংলাদেশ প্রবাসী ভাই ও বন্ধুদের জন্য, সকল দেশের প্রবাসী ভাই ও বন্ধুদের জন্য কিছু কথা বাংলাদেশ সরকারকে বলতে চাই। বর্তমান বাংলাদেশ সরকার, মাননীয় গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে আমাদের প্রবাসীর পক্ষ থেকে তিন চারটি দাবি রয়েছে। একটি দাবি হচ্ছে, যখন বাংলাদেশের প্রবাসীরা 3 মাস, 4 মাস, 6 মাস ছুটি কাটার জন্য 6 বছর, 7 বছর পরে বাংলাদেশে যায়, যখন এয়ারপোর্টে সে প্রত্যাবর্তন করবে, বাড়ি যাওয়া পর্যন্ত তাকে আইনের মাধ্যমে সরকারিভাবে একটি করে পুলিশ নিরাপত্তা দিতে হবে, ভিআইপি পোস্ট। এবং 2 নাম্বার দাবি হচ্ছে, ভারত থেকে এবং নেপাল থেকে তারা তো 70-80 হাজার টাকায়, সেই দেশের 70-80 হাজার টাকায় এই দেশে এসে প্রবাস করতে পারে, 1 মাস 2 মাসের টাকা দিয়ে তারা চালান তুলতে পারে। কেন বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি 6 লাখ, 7 লাখ টাকা নেয় এবং 5 লক্ষ টাকা নেয়? সেটার সমাধান আপনার করতে হবে। 3 নাম্বার দাবি হচ্ছে, বাংলাদেশে পাসপোর্ট করতে গেলে অনেক প্রবাসীরা হেনস্থা হয়। ছুটিতে যাওয়ার পরে অনেক দালালরা 12,000, 13,000, 15,000 টাকার বিনিময়ে পাসপোর্ট সংশোধন করতে হয়। তাই আমি বলতে চাই, এই পাসপোর্টগুলোকে যাতে অতি দ্রুত 15 দিনের ভিতরে সমাধান করা যায়, প্রবাসীরা যাতে কোনো হেনস্থা না হয়, 3,000 অথবা 4,000 সরকারি যে ফিসটা আছে, সেই ফিসের মাধ্যমে সমাধান করবেন, কোনো দালালের মাধ্যমে যাতে সমাধান করতে না হয়। কারণ প্রবাসীরা হলো বাংলাদেশের একটি হৃৎপিণ্ড। প্রবাসী ছাড়া বাংলাদেশ অচল। শুধু কৃষিক্ষেত্র এবং রাজনৈতিক কর্মক্ষেত্র, বিভিন্ন শিল্প বাণিজ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হয় না। বাংলাদেশ পরিচালিত হয় 1 নম্বর remittance, Singapore, Qatar, Dubai, Saudi আরব, বিভিন্ন দেশের যদি 20 কোটি জনসংখ্যা হয় বাংলাদেশে, প্রায় 5 কোটি প্রবাসী বিভিন্ন দেশে বাংলাদেশের লোক অবস্থান করছে। তাদের কল্যাণার্থে আপনার কাজ করতে হবে। তাই আমি বাংলাদেশ সরকারের প্রতি এবং ভবিষ্যতে যে সরকার আসবে তাদের প্রতি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশের বর্তমান উপদেষ্টাকে আমি বিনীতভাবে অনুরোধ করব, সেই শুধু সেই প্রবাসীদের কল্যাণার্থে সেই উপকারটুকু আপনাদের করার জন্য। তাই আমি সৌদি আরব প্রবাসীদের পক্ষ থেকে মশিউর রহমান সুজন সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ সরকারকে ধন্যবাদ, সাধুবাদ জানিয়ে সেই দাবিগুলো পূরণ করবেন সেই আশা প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।